সব কাজ তো আর একসাথে করা সম্ভব না, তাই অল্প অল্প করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এই তো আমি আজকে আমার এই কিচেন র্যাকটা খুব সুন্দর করে আজকে ধুয়ে পরিষ্কার করে নেব। হালকা পাতলা ময়লা হয়েছে, তো কাজ তো প্রতিদিনই করি, তো একদিক দিয়ে যদি একটা কাজ করি আরেক দিক থেকে কিন্তু আরেকটা কাজ বেড়ে যায়। তো জিনিসপত্রগুলো যতই কিচেনে বলি যে এত জিনিস ব্যবহার করব না, তারপরও দেখা যায় যে যখন যেটা রান্না করি রান্না অনুযায়ী এক এক সাইজের বাটির প্রয়োজন হয়, আর সেই বাটিগুলো একটা দুইটা করে নামাতে নামাতে অনেকগুলো বাটি এই র্যাকটার মধ্যে জমা হয়ে যায়। তো একদিন হয়তো সব কিছু তুলে র্যাকটা ফাঁকা করে ফেলি, পরবর্তীতে আস্তে আস্তে আবারও সব কিছু দেখা যায় ভর্তি হয়ে যায় এই কাজে ওই কাজে রান্না করতে গেলে আর কি। তো যাই হোক, কিচেন র্যাকটা যেহেতু পরিষ্কার করব, তো র্যাকের মধ্যে যা যা আছে আমি সব কিছু এক এক করে নামিয়ে নিচ্ছি। প্রথমত ভেবেছিলাম যে র্যাকটা আমি এমনিতেই হালকা করে একটু ভেজা রুমাল দিয়ে মুছে পরিষ্কার করে নিব, তবে এটা বাইরে বের করার পর দেখলাম যে না, চারপাশে ভালোই ধুলাবালি জমেছে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে কিচেন র্যাকটা এর মধ্যে ধুয়ে রেখে এসেছি। আর যে পাশে র্যাকটা ছিল এই র্যাকটা সরিয়ে এখন আমি পুরোটা দেয়াল একটু সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিব। আর সিলিন্ডারের বোতলটা সরিয়ে এই পাশটা আর কি আমি পুরোটা ঝাড়ু দিয়ে খুব সুন্দর করে আমি একটু গুঁড়ো সাবান দিয়ে মেজে ঘষে ফ্লোরটা পরিষ্কার করব। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো একা হাতে যেহেতু কাজ করি, চাইলেও কিন্তু একদম পুরো কিচেনে সব কিছু নামিয়ে আমি যদি পরিষ্কার করতে যাই তাহলে দেখা যাবে সারা দিন লেগে যাবে। তো যার কারণে কিচেনের সব কিছু আর ওইভাবে এলোমেলো করলাম না, অল্প অল্প করেই কিচেনের চারপাশটা আমি পরিষ্কার করে নেব। যখন যে যতটুকু সময় পাবো সে সময় অনুযায়ী আর কি কিচেনের কাজটুকু করব। তো কিচেনের কাজ করতে গেলে দেখা যায় পুরো কিচেনের কাজটা যদি এখন করি তাহলে দেখা যাবে কি ঘরের অন্যান্য যত কাজ আছে এগুলো আর আজকে আমার করা হবে না। এক পাশ থেকে যেমন কিচেন পরিষ্কার করতে হবে, অন্যান্য পাশ থেকে কিন্তু ঘরের অন্যান্য কাজগুলো আমার পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক, এমনিতেই তো আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, যতই ছোট করতে চাই না কেন। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আর কি রুমের কাজগুলো করে নিয়েছি। আর এই যে সাবান দিয়ে খুব সুন্দর করে এখন ফ্লোরটা পরিষ্কার করে নিচ্ছি। তো টাইলসের ঘরে কিন্তু একদিকে সুবিধা আছে, একটু হালকা করে একটু যতই ময়লা হোক না কেন একটু সাবান পানি দিয়ে হালকা করে একটু তারের মাজনি দিয়ে ঘষে নিলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এই তো আমি কিচেন রেকটা পরিষ্কার করে খুব সুন্দর করে আবারও জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিচ্ছি। আর র্যাকটার মধ্যে যে পেপারগুলো ছিল এগুলো আমি ধুয়ে দিইনি, এমনিতে একটু গরম পানি দিয়ে আর একটু সাবানের গুঁড়া দিয়ে উপর থেকে একটু ডলে আর ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দুপুরে রান্নাবান্না নেই, তাই আর কি কাজগুলো করতে পারলাম। তো যাই হোক, এমডি আরাফাত আইডি থেকে আপু গতকাল কমেন্ট করেছিল, আপু তুমি কেমন আছো? আপু আমি তোমার সাথে রাগ করেছিলাম, তবে রাগ করলেও তোমার ভিডিও দেখা বাদ দেই নাই। সবজি আমার অনেক পছন্দ, তবে টমেটো বেশি পছন্দ। তো আমি জানি না আপু তুমি কেন বা কী কারণে আমার সাথে রাগ করেছো, আসলে আমি ঠিক মনে করতে পারছি না। যদি কমেন্ট বক্সে আবারও কমেন্ট করে জানাতে তো আমি বেশ খুশি হতাম। যদি আজকের ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে তুমি আমার সাথে কি কারণে বা কোন বিষয় নিয়ে রাগ করেছো। নাসরিন হোসাইন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু কাল ভিডিও দেওনি কেন? তো আমি গতকালকের আগের দিন কিন্তু আমি ভিডিও দেইনি। তো যাই হোক, একটু আমার ছোটো বোনের সাথে 8 দিন হাসপাতালে গিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো পরে শেয়ার করব। তো সেদিন কিন্তু আমি রাত 3টা বাজে ভয়েস ওভার করেছিলাম। আমাদের প্রিয় শিমুল আপু বলেছিল, আপু রাত 3টা বাজে তুমি ভয়েস দিয়েছো, তো ভয়েসটা কেন রাত 3টা বাজে দিয়েছিলাম তো সেটাও আমি যখন ওই ভিডিওটা শেয়ার করব তখন কিন্তু আমি বলবো। এপাশে আমার কিচেন ক্যাবিনেটের উপরে যে এই যে আলগা পেপারটা আর কি বিছিয়ে রেখেছি, এটা তো এমনিতেই শুকনা কাপড় দিয়ে সবসময় মুছে রাখি, তবে আজকে কি করেছি একটু ভিমবার সাবান দিয়ে আর ওই মাজনিটা দিয়ে একটু সুন্দর করে ডলে পরিষ্কার করে নিলাম। আর খুব সুন্দর একদম আর কি চকচকে হয়ে গিয়েছে আমার এই অলক্লারটা। তো এটার মধ্যে দেখা যায় ধুলোবালি পড়ে, আর মোছার পর না কেমন যেন শুধু কালির মতো উঠে। তো এখন পরিষ্কার করার পর এখানে হাত দিতেও আমার বেশ ভালো লাগছিল। তো তার পাশে যে দেয়ালটা টাইলসের যতটুকু অংশ সেই অংশটুকু আমি একটু সাবান দিয়ে আর কি রুমাল দিয়ে, রুমালের মধ্যে সাবান লাগিয়ে ওই জায়গাটাও আমি পরিষ্কার করে নিলাম। আর ট্রেটাও আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে একটা মানি প্লান্ট গাছ আর দুই রকমের বাদাম বা টিস্যু হোল্ডার, এগুলোই আমি এখন এইখানে রাখবো। তো অফ ক্যামেরাতে কিন্তু এই যে কাপ যে রাখি এটার মধ্যে আমি এটাও ধুয়ে দিয়েছিলাম। এটা না অনেক পুরাতন হয়ে গিয়েছে, বয়সও অনেক হয়েছে, তবে আমি একটা কাপ রাখার কিছু একটা কিনতে চাচ্ছি। তো কিনবো কিনবো করে নিজে অলসতা করে আর কিনতেও পারছি না বা অনলাইনেও অর্ডার করছি না। তো যাই হোক, যখন সময় সুযোগ হবে তখন হয়তো বা অর্ডার করে কিনে ফেলবো। আর এই যে গ্লাস রাখার এই স্ট্যান্ডটাও কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, তো ভালোই পরিষ্কার হয়েছে। এখানে এই যে টুথপিকগুলো, তো টুথপিক তো আসলে আমার খুব ইচ্ছে ছিল যে এবার অনেক কেনাকাটা করব, তবে ওই যে আমার ভাগ্যে হয়তো বা আমার রব রাখিনি কিছু, তো যাই হোক সেটা নিয়ে আর মন খারাপ করি না। তো টুথপিকগুলো আমি ওই বক্সটাই খুব সুন্দর করে ধুয়ে এভাবে টুথপিকগুলো রেখে দিলাম। তো আমরা বান্দারা যতই নিজের চাওয়া পাওয়াগুলো অনেক বড় বড় রাখি না কেন, আমার রব যদি না চায় তাহলে কিন্তু সেটা কখনো কোনো দিনও সম্ভব না। তবে হ্যাঁ, আমার সাথে যেটা হয়েছে বা যেটা হচ্ছে সেটা পিছনে হয়তো বা ভালো কিছু আছে, কারণ আমি আমার রবের প্রতি অনেক বিশ্বাস রাখি। কারণ এই জীবনে না আমি অনেক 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 ধৈর্যের পরীক্ষা দিয়েছি এই সংসার জীবনে পা রেখে। তো ধৈর্যের পরীক্ষা দিতে দিতে এখন নিজেকে এতটা শক্ত করে ফেলেছি যে এই ধৈর্যের পরীক্ষা এখন আর আমার কাছে কোনো ধৈর্যই মনে হয় না। মনে হয় যে যাই হোক, আল্লাহ যেটা যেভাবে আমাকে রেখে খুশি থাকেন আমি সেভাবেই খুশি। তো যাই হোক, আর এ বিষয়ে কোনো কথা না বলি। তো এখানে আমি নুডলস রান্না করে দিচ্ছি বিকেলবেলা। তো আজকে ছোট বোন বলছিল যে নুডলস রান্না করো, অনেক ধরনের সবজি দিবা। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে সাদা ফুলকপি, ব্রোকলি আর গাজর দিয়েছিলাম। তো আমি যে এখানে একটু পেঁয়াজের কলি দিব সেটা আমার খেয়ালই ছিল না। সংরক্ষণ করার সময় তো কত কিছুই টুকটুক করে সংরক্ষণ করেছি, তবে রান্না বান্না করা যখন শেষ হয়ে যায় তখন মনে হয় যে আল্লাহ আমি এটা দিলাম না ওটা দিলাম না। তো যাই হোক, আমি কিন্তু মোটামুটি সংরক্ষণ করব না করব না, তাও ভালোই সবজি সংরক্ষণ করেছি। তো অনেক আপুরাই কমেন্ট করেছেন যে বিথি আপু তুমি তো ভালোই সবজি সংরক্ষণ করেছো। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু গরমের সময় সবজিগুলো খেতে ইচ্ছে করে, তখন চাইলেও কিন্তু আর ওইভাবে পাওয়া যায় না, অনেক হাট বাজার ঘুরতে হয়। তো অল্প অল্প করে সংরক্ষণ করে রাখলাম, যখন মন চাইবে তখন হয়তো বা রান্না করে খেতে পারবো। তো এখানে না আমি এই নুডলসটা আজকে প্রথমে রান্না করছি। ওই দিনে ওই যে দেখালাম যে বাজার থেকে যে নুডলসটা নিয়ে এসেছি, তবে নুডলসটা কিন্তু অনেকটা মোটা টাইপের। তো আমি নুডলসটা আর ধুইনি, ওইভাবে সেদ্ধ করে ওইখানে আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, আর এমনিতে লবণ দিয়ে দিলাম। আর নুডলসের মধ্যে যে মশলাটা আছে সেই মশলাটাই আমি দিয়ে দিব, আর একটা ডিম দিয়ে দিব। তো নুডলস তো রান্না করতে সবাই জানে, সবসময় আমার ঘরে কিন্তু ম্যাগি নুডলস অথবা মিস্টার ম্যাগি যেটা সেটা খাওয়া হয়। এটাও মিস্টার ম্যাগি স্পাইসি নুডলস ছিল আর কি। তো যাই হোক, নুডলসটা রান্না করার পর খেতে এত মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে, যেমন আমার ছোট বোন, তারপরে আমার দুই মেয়ে, আর আমার মা তো নুডলস তেমন একটা খায় না, সে সামান্য পরিমাণে একটু খেয়েছিল, তো সেও বলছিল যে খুব মজা হয়েছে নুডলসটা।
তো যাই হোক, আসলে ভালোবাসা দিয়ে কোনো কাজ করলে বা ভালোবাসা দিয়ে কোনো কিছু রান্না করলে তাহলে কিন্তু সেই জিনিসটা দেখবেন খেতে ভালোই লাগে। তো এখানে আমি 2 প্যাকেট নুডলসের মশলাও দিয়ে দিলাম। আর আমি জানতাম না যে এটা খেতে এত মজা হবে, তাহলে বেশি পরিমাণে একটু রান্না করতাম। এখানে আমি 2 প্যাকেট নুডলসই রান্না করেছি। আর ব্রোকলি না আমি আমার জীবনে এই ফার্স্ট টাইম খেয়েছি, অনেক আপুরাই হাসতে পারেন। তো এই যে আজকে যে ব্রোকলিটা রান্না করার পর যে আমি খেয়েছি, এত মজা লেগেছিল। তো তার কারণে কিন্তু পরবর্তীতে আমি আবারও ভেবেছি যে আবার কিছু ব্রোকলি এনে আমি আর কি সংরক্ষণ করব। ব্রোকলিটা দেখা যায় একমাত্র আমাদের এখানে যে সেনা মার্কেট, সেই বাজারে গেলে পাওয়া যায়, বড় বড় বাজারে গেলে আর কি। এছাড়া এই যে ছোটোখাটো বাজারগুলোতে কিন্তু তেমন একটা ব্রোকলি পাওয়া যায় না। এখন হয়তো বা এভেলেবেল সব সবজি দোকানে ব্রোকলিটা পাওয়া যায়, যেহেতু শীত প্রায় শেষ। তো ইদানিং কিন্তু দেখলাম 2-3 দিন যাবত আবার ভালোই ঠান্ডা পড়েছে। ওই দিন যে আমি ঢাকা গেলাম, তো ঢাকা গিয়ে দেখতে পেলাম বাবা রে বাবা ভালোই শীত। আসলে ঘরের মধ্যে তেমন একটা বোঝা যায় না, রাস্তায় বের হলে কিন্তু শীতের আভাসটা খুব ভালোই পাওয়া যায়। এখানে আমি আমাদের চারজনের জন্য অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, কারণ মা তো তেমন একটা খায় না, তো মাকে তাই আর কি অল্প পরিমাণেই দিব ভাবছিলাম। পরবর্তীতে আমার ছোটো বোন বলল যে একসাথেই দাও, আমি আর মা একসাথেই খাবো। তো যাই হোক, এই যে এখন চারটার প্যাকে আর কি নুডলসই আর কি বেড়ে নিলাম। তো এর মধ্যে একটা নুডলসের বাটি আমি সরিয়ে রেখেছি, ওটা আর কি আমার বড় মেয়ের জন্য। আর একটা বাটিতে পরিমাণ বেশি বেড়েছি, সেটা মা আর আমার ছোট বোন একসাথে খাবে, আর একটা জুই আর আমি খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এরপর আমি গোসল করেছি। গোসল করে এখন রাতের বেলা, তো আমি অফ ক্যামেরাতে আমি গরুর ভুঁড়িটা আর কি নামিয়ে রেখেছিলাম আর কি বট। তো অল্প পরিমাণে বট ছিল, তো ভাবলাম যেহেতু দিনের বেলা রান্না বান্না তেমন করা হয়নি, তো রাতের বেলা তো রান্না কিছু একটা করতে হবে। এখন প্রায় রাত 8:30টার মতো বাজে। আসলে গ্যাসের অপেক্ষাতেই ছিলাম যে গ্যাসটা কখন আসবে আর কখন রান্না বসাবো। এখন কিন্তু চুলার মধ্যে গ্যাসটা একদম অল্প পরিমাণে আছে। তারপরে ভাবলাম যে এই আঁচে বসিয়ে রাখি, দেখা যায় আস্তে আস্তে যতটুকু হতে থাকবে হতে থাক। তো রান্না করতে গিয়ে সব কিছু গুছগাছ করে দেখলাম যে তেলের বোতলে তেল নেই। তো এখন এই যে তেলের জারে আমি তেলটা রিফিল করে নিচ্ছি। তো রাতের বেলায় আর কি এই বটটা যেহেতু আমাদের ঘরে সবাই পছন্দ করে, তো ভাবলাম যে এটা রান্না করলেই এনাফ, আর কোনো কিছুর দরকার হবে না। তো আমি তেলটা এই যে রিফিল করে নিচ্ছি।
রাতের বেলা রান্না বান্নাটা অনেক ঝামেলা মনে হয় আমার কাছে, মনে হয় যে দিনের রান্না বান্নাটাই সবচাইতে আরাম। তবে কি আর করা, যেদিন দেখি যে রাতে একটু রান্না করলে দিনে খাবারটা থেকে যায়, সেদিন কিন্তু আর আমি দিনের বেলা রান্নাটা করি না। ওই খাবারটা শেষ হলে পরে আবার নতুন করে আর কি আমি রান্না বান্না করি। নাহলে দেখা যায় একটা তো দুইটা তরকারি থাকতে আবার যদি রান্না করি তাহলে দেখা যায় সেই টাটকা তরকারিটাই খাওয়া হয়, আর বাসি তরকারিটা কেউ খেতেই চায় না। আর আমি এই কারণে কিন্তু রান্নাটা এমনভাবে করি যেন দুইবারের বেশি তিনবার খাওয়া না লাগে। তো আমার রান্না বান্নার পরিমাণও কিন্তু খুব কম কম, যখন যেটা লাগে তৎনগত রান্না করে ফেলি, আর না হলে আল্লাহর রস্তে ডিম তো আছেই। দেখা যায় যখনই খাবারে টান পড়ে যায় তখনই দেখা যায় চট জলদি করে একটা ডিম ভেজে হয়তো বা মেয়েদের সাথে নিয়ে খেয়ে ফেলি। তো এখানে কিন্তু আমি সব রকমের মশলা অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। তো সব রকমের মশলা দিয়ে আমি খুব সুন্দর করে আর হাতে মাখালাম না, তো স্পেচুলাটা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর আজকে কিন্তু কোনো আস্ত মশলা দেইনি, ঘরে তৈরি করা যে মশলাটা সেই মশলাটাই আর কি দিয়েছিলাম। তো এই তো সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, তো আমি ঘরে বসে যখন টিভি দেখছিলাম তখনই কিন্তু ঘ্রাণটা পাচ্ছিলাম। তো ওইভাবে আর আজকে রান্নাটা ডিটেলসে শেয়ার করলাম না, এর আগেও ভুড়ি রান্না অনেকবার শেয়ার করেছি। তো আমার রান্না বান্না শেষ, এখন বাজে প্রায় রাত 11টা। তো এর মধ্যে গ্যাসটাও চলে এসেছিল। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো, আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।